ডিম পরোটা তো অনেকেই খেয়েছেন, তবে আজকে যেভাবে ডিম পরোটা রেসিপিটা শেয়ার করব আমি মনে করি সবারই অনেক ভালো লাগবে। আর এইভাবে যদি ডিম পরোটাগুলো তৈরি করা যায় তাহলে অনেকটাই সফট এবং নরম তুলতুলে থাকে। আপনি সকালে তৈরি করে রাত পর্যন্ত খেতে পারবেন। ভিন্ন স্বাদের এই নরম তুলতুলে ডিম পরোটার রেসিপিটা চলুন ঝটপট দেখে নেওয়া যাক। তৈরি করা কিন্তু একদমই সহজ এবং আপনি কিন্তু এই ডিম পরোটাগুলো বাচ্চাদের টিফিনে এবং সকালের নাস্তাও পরিবেশন করতে পারেন। পরোটাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এখানে রিফাইন আটাটা নিলেও হবে। স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে দিয়েছি চিনি আর এক চামচ পরিমাণে দিয়েছি আমি রেগুলার সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম প্রথমেই। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নর্মাল তাপমাত্রা পানি দিতে হবে আর অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। একেবারে পানিটা দিলে দেখা গেছে ময়দাটা খুব নরম হয়ে যেতে পারে, এজন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা কমপ্লিট করে নেবেন। হাত দিয়ে খুব ভালো করে আমি মুথে নিচ্ছি। ডোটা আপনার যত বেশি ময়াম হবে পরোটাটা কিন্তু তত বেশি খাস্তা হবে, তাই হাত দিয়ে খুব ভালো করে ময়াম করে নিতে হবে। এটা এখন রেস্টে রেখে দিয়ে অন্যদিকে একটা বড় প্লেট নিয়েছি, তাতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। প্রথমেই ডিম দুটো ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণে দিয়েছি আমি কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। পরোটা তৈরি করার জন্য এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন, কিন্তু সকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে দেওয়ার কারণে আমি কাঁচামরিচটাই ব্যবহার করেছি। সব কিছু আমার রেডি। এবার আবারও খুব ভালো করে একটু হাত দিয়ে আমি ময়াম করে নিচ্ছি ময়দার ডোটা। ময়দার ডোটা খুব ভালো করে ময়াম হলে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনি যেই কয়টা পরোটা তৈরি করতে চান সেরকমভাবে লেচি কেটে নেবেন। আমি দেড় কাপ ময়দা থেকে ছয়টা লেচি কেটে নিয়েছি পরোটা তৈরি করার জন্য। সেখান থেকে একটা লেচি নিয়ে আমি গোল করে ঘুরিয়ে বেলনা দিয়ে বেলে রুটির সাইজটা করে নিচ্ছি। প্রথমেই একটু সময় নিয়ে রুটিগুলো আমি বেলে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু একেবারে পাতলাও হওয়া যাবে না বা মোটাও হওয়া যাবে না। আমি মিডিয়াম করে সবগুলো রুটি বেলে নেব একে একে। দেখতেই পারছেন রুটির সাইজগুলো আমার কেমন হবে। আর রুটির মোটাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। প্রতিটা রুটি এইভাবে তৈরি করে নিতে হবে। আমি ছয়টা রুটি তৈরি করে নিয়েছি প্রথমে। এখন পরোটাটা ভাজার জন্য ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো তেল আছে। ডিমের যে মিশ্রণটা আছে তার মধ্যে প্রথমে আমি একটা রুটি দিয়ে দিলাম।
কিভাবে পরোটাগুলো আমি ভেজেছি আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে অনায়াসেই তৈরি করতে পারবেন। এক পিঠ ডিমের মিশ্রণে ভিজিয়ে অপর পাশও উল্টিয়ে দিচ্ছি। এখন এই ডিমের মিশ্রণ থেকে রুটিটা উঠিয়ে সরাসরি আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। আর আগে থেকেই তেলটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন যে ডিমের মিশ্রণ মাখানো রুটিটা দিয়ে দিলাম আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নেব। এক পিঠ সামান্য লাল হয়ে আসলে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে পরোটাগুলো তৈরি করলে কিন্তু খুবই নরম হয়ে থাকে। আর এই পরোটাগুলো যদি আপনি তৈরি করে দেন বাচ্চারা তো খুবই মজা করে খেয়ে নেয়। আমার বাসায় সকাল বিকালে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট এই পরোটাটা তৈরি করে দেই আমি, সবাই কিন্তু খুবই পছন্দ করে থাকে। সেমভাবে আরও একটা রুটি আমি ভেজে দেখাচ্ছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে এইভাবে রুটি তৈরি করে রেখে দিয়ে সরাসরি সকালের নাস্তায় ডিমের ব্যাটারটা রেডি করে ভেজে দিতে পারেন বাচ্চাদের। বা দেখা গেছে যারা জব করেন সকালের সময় থাকে না, রুটিটা বেলে রেখে এভাবে ডিম পরোটা তৈরি করে টিফিন আকারেও দিতে পারেন বাচ্চাদের, নিজেরাও খেয়ে নিতে পারেন। ঝটপট তৈরি হয়ে গেল আমার ডিম পরোটা। এইভাবে সবগুলো রুটি আমি এই ভেজে নিয়েছি। খুব সহজভাবে এই ডিম পরোটাগুলো তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়াই। উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা আমি তুলে নিলাম। দেখতেই পেলেন কতটা সহজে লোভনীয় এই ডিম পরোটাগুলো তৈরি হয়ে গেল। এভাবেই কিন্তু আপনি সকাল বিকাল বা বাচ্চাদের টিফিনের নাস্তা তৈরি করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।